কালকে আমি এ জামাত এবং শাহ নয় যারা আছে সব এক হয়ে যায়নি ছোটখাটো ছোট যা ছিল কালকে সব মুছে শেষ হয়ে গেছে আমরা চাই সবাই এক যে পারি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআনে কারেন দিয়ে চলছে এটা রজব মাস কি মাস এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন একটা নতুন রাষ্ট্র সাজাতে হলে কি কি করা লাগে সেই কর্মসূচি নবীকে শিখিয়েছিলেন এই মাসে আজকে মনে হয় রজবের তেইশ তারিখ না বাইশ বাইশ না তেইশ যেন যাই হোক সামনে সাতাশ তারিখ যেটা এই তারিখে নবীকে আল্লাহ নিয়েছিলেন একাধারে সাতাশটা বছর সাতাশ বছর তার গবেষণাগারে ল্যাবরেটরিতে বসিয়ে তিনি শিখিয়েছিলেন চোদ্দটা কর্মসূচি আমরা কোরআনে কারিম থেকে যেহেতু সামনে একটা সুন্দর সুখী এবং কল্যাণময় রাষ্ট্র গঠন করতে হলে কি লাগবে অনেকে এখন তো ভুল বোঝাচ্ছে মেয়েদের যে ইসলাম যদি দেশে চলে আসে তোমাদের কিন্তু একেবারে করে ফেলবে আরে ভাই দেশে ইসলাম আসলে সবচাইতে বেশি নিরাপদে থাকবে সম্মানে থাকবে মেয়েরা এখন নিরাপদে আছে সম্মানে আছে ইসলাম দেশে আসলে আমাদের যে যৌতুক এটা আগে বন্ধ হবে আর এই যে বরযাত্রী খাওয়া এটা বন্ধ হয়ে পরবর্তীতে চালু হবে মেয়েরা অলিমা যেটা যারা আওয়াজ শুনতে যারা যে দুর্বৈনতে নিয়ে আপনাদেরকে ওলট পালট বোঝা কিচ্ছু বিশ্বাস করবেন না ওগুলো সব ধান্দাবাজ নতুন নতুন কিছু মনাফিক পয়দা হচ্ছে এই দেশে এখন আগে এগুলো ছিল গা ঢাকা দিয়ে এই কিশোরগঞ্জে একজন আছে ফজু পাগলা এটা আসবে একটা পাগল আমার মনে হয় নিয়ে আমি কালকেও গারাব এর আগের বার গিয়ে আমি দেখতে গিয়েছিলাম ওদের যে দৃশ্য সিন সিনারি পাগল হলেই এরকম কিছু করা যায় ইসলামের এই জোয়ার বাংলাদেশ না আমেরিকা ভয়েস অফ আমেরিকা রিপোর্ট দিচ্ছে আমেরিকার গোয়েন্দা সংস্থা যারা আছে তারা রিপোর্ট দিচ্ছে বেশি ওরা কি আন্দাজে রিপোর্ট বানিয়েছে আর ওরা কি আমার খালা তো ভাই আমাদের দেখতেই পারে না তার মানে রিপোর্ট একেবারে ফেলে দেওয়ার মতো না হান্ড্রেড পার্সেন্ট সত্যি কুরআনুল কারীমে আল্লাহ ওইটাই জানিয়েছেন ওয়ারায়াতান নাসা ইয়াতখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা হে আপনি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে তখন আপনি বিজয় দেখতে পাবেন ইজা জা নাসুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহ সাহায্য আসবে তখন আপনি বিজয় পাবেন বিজয়ের যে নমুনা আছে যতগুলো তার এক নাম্বার এই দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে আপনি আগস্টের তারিখের আগের দেখবেন আর এই মাস মাস হয়ে গেল সাড়ে এই গুলো এখন দেখেন এ আজকের জরিফ এটা আমি আজকে দেখলাম ভয়েস অফ আমেরিকা আমেরিকার গোয়েন্দা সংস্থা যারা আছে তারা রিপোর্ট দিচ্ছে আর আপনি রিপোর্ট মানবেন না মানে কাজ হয়ে গেলে তখন মানবেন তারা জানাতে চাচ্ছে যে আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মানত একশো জনের মাত্র পনেরো জন মানুষ বিধান হোক মাত্র জন কত জনের জবান ফলেন না কেন একশো জনের জানুয়ারি মাস থেকে এক তারিখ থেকে আরম্ভ হয়েছে এখন রিপোর্ট পাওয়া যাচ্ছে এই দেশে একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে কোরানের বিধান দেশে কায়েম হোক গতকালকে গতকাল আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান রাকিব একজন হিন্দু ওনার আগে দেখলাম বক্তব্য দিচ্ছে কি হালদার যেন নাম একটা হিন্দু নেতা সে জানাতে চায় এটা যে এই দেশে জামাত হেফাজত এদের হাতে সংখ্যালঘু যারা আছে কোনদিন নির্যাতনের শিকার হয়নি নির্যাতনের শিকার হওয়ার সম্ভাবনা নেই সুতরাং এদের কাছে যেহেতু কোরআন শরীফ আছে কোরআন শরীফ এদের কাছে নেই সুতরাং আমরা চাই এই দেশে কোরআনের বিধান কায়েম হোক তাহলে আমরা নিরাপদে থাকতে পারি আপনি কারে কি বোঝাবেন তারা সব বুঝে ফেলেছে এই জন্য বিজয়ের যে ধারাবাহিকতা আমি নয়টা পেয়েছি তার ভেতরে প্রথমে মানুষকে দেখবেন দলে দলে পালে পালে ইসলামে আসতেছে আমরা তো কিছুই বলি না মানুষ এমনি আসতেছে ও হিন্দু বেটারে জীবনে আমি কোনোদিন দাওয়াত দিয়েছি ওর বিবেকের তাড়ানায় চলে আসছে ও দেখতে পাচ্ছে যে সুয়ান্ন বছর তো দেখলাম কে কথা বলে না কেন বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল ভাবি চালিয়েছিল বুবো চালিয়েছিল চাঁচা নয় বছর চালিয়ে দশ বছর জেল খেটিস কিছুই করতে পারেনি এখন শুধু পারানের নিয়ম নীতিটা বাকি আছে এটা একটু দেখি কেমন লাগে ওরা যেহেতু আওয়াজ তুলেছে আর আমেরিকার মতো দেশ আন্দাজে কিছু বলার কথা না যেতো রিপোর্ট দেখছে তৃতীয় একটা শক্তি ঐক্যবদ্ধ হচ্ছে আর আমরা দেখতেও পাচ্ছি কালকে আমির জামাত এবং সায়েকে চরমনায় যারা আছে সব এক হয়ে যায়নি ছোটখাটো মলমলিল্য যা ছিল কালকে সব ধুয়ে মুছে শেষ হয়ে গেছে আমরা যাই সবাই এক হোক চর্ম চোখে অন্তত যেন পারি যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআনে কারেন দিয়ে চলছে এটা রজব মাস কি মাস এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন একটা নতুন রাষ্ট্র সাজাতে হলে কি কি করা লাগে সেই কর্মসূচি নবীকে শিখিয়েছিলেন এই মাসে আজকে মনে হয় রজবের তেইশ তারিখ না বাইশ বাইশ না তেইশ যেন যাই হোক সামনে সাতাশ তারিখ যেটা এই তারিখে নবীকে আল্লাহ নিয়েছিলেন একাধারে সাতাশটা বছর সাতাশ বছর তার গবেষণাগারে ল্যাবরেটরিতে বসিয়ে তিনি শিখিয়েছিলেন চোদ্দটা কর্মসূচি আমরা কোরআনে কারিম থেকে যেহেতু সামনে একটা সুন্দর সুখী এবং কল্যাণময় রাষ্ট্র গঠন করতে হলে কি লাগবে ব্যক্তি পরিবার এবং সমাজ রাষ্ট্রে আল্লাহর নির্দেশ কি করা লাগবে আমরা আজকে এটা রেকর্ড হচ্ছে শুধু এই কয়জন মানুষ আমার সামনে না এখন আমার সামনে পুরা বাংলাদেশ বসে আছে সুতরাং এখান থেকে যে মেসেজ দেওয়া হবে সারা বাংলাদেশে লাইভ চলছে ছড়িয়ে যাচ্ছে কালকে আমার পাবনা দারুল আমান ট্রাস্টের আলোচনায় ছিল কি সমস্যা কি পেছনে না ওদিকে থাক এদিকে থাকান আমার কালকের আলোচনা ছিল ফাইদা নুকর না এ আয়াত থেকে গুরুত্বপূর্ণ বিষয় কালকে আমি এখান থেকে ডেলিভারি দিয়েছিলাম আজকে আমরা নতুন একটা বিষয় কোরআন থেকে ডেলিভারি দেব ইনশাআল্লাহ পুরা জাতিকে উদ্দেশ্য করে বলছি সামনে নতুন রাষ্ট্র যেহেতু খ্রিস্টানরা রিপোর্ট বানিয়েছে আমরা তাদেরকে ঘুষ দেইনি ঘুষ দিয়েছি তার তারা কি আমাদের আত্মীয় তারা যেহেতু পর্যবেক্ষণ করছে রিপোর্ট দিচ্ছে সাড়ে চার মাস পাঁচ মাসে যদি ১৫ থেকে আটান্ন পার্সেন্ট হয়ে যায় আর কিছুদিন যেতে দেন এদেশের একশো জনের একশো জন মানুষ চাইবে আমরা কোরআনের বিধান চাই আর ওইটা অন্তত মরণের আগে আমরা দেখতে চাই কথা বলে না কেন এই জমিনের মালিক কিন্তু সরাসরি আমরা না আল্লাহ তালা নিজে আমরা এই জমিনের মালিক না কুরআন শরীফের মালিক না সব মালিক আল্লাহ আমরা এই জমিনে আছি কামলা হিসাবে ঠিক পৃথিবীতে দুইটি কাতারকে আল্লাহ সব বেশি ভালোবাসে পছন্দ করে কয়টা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতুলুনা ফী সাবিলীহি সাফফান অবশ্যই আমি আল্লাহ ভালোবাসি তাদেরকে যারা সীশা গলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে কাতার বদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়ে জন্য চেষ্টা চালায় এখন দল মত নির্বিশেষে এইটা এখন আমাদের টার্গেট এই জন্যে আমরা এটা দেখতেও পাচ্ছি সামনে সব এখন এক হয়ে যাচ্ছে এই কিছু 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 পালিয়েছে মনাফিক আছে আছে এদের মাথা এখন খারাপ হয়ে গেছে ওরা এখন ফতোয়া দেয়ার মাহ ফিরে এত মানুষ হবে কোন কারণে আরে ভাই আপনি ডাক দিলে তো হয় না আপনি ডাক দিলে তো কুকুরও আসে না

আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাইহি ওই সময় যখন কথা বলতেন তখন তো এরকম মিডিয়া ছিল না এখনো মানুষ হয়তো আট দশ লাখ বিশ লাখ এখন ছাড়িয়ে যাচ্ছে কারণ আল্লাহ প্রথমটাই দেখিয়েছেন যে এত হলুন আফিদি নল্লাহ দলে দলে মানুষ দেখতে পাবেন আপনি পালে পালে আসতেছে ইসলামের দিকে সুতরাং এই দৃশ্যটা দেখে আমাদের এখন মনে প্রাণে একটা আনন্দের সঞ্চার হচ্ছে বিশ্বাস হচ্ছে আল্লাহ তার কথাটা আমাদের মনের সামনে দেখাবে ইনশাআল্লাহ অনরিয়া ফেরাউনা ওয়হামানা ও জনু দহুমা মিনহুম মা কানু ইহজারু আল্লাহ বলেন আমি অনমাক্কিনা লাহুন ফিলাল জমিনে শাসন ক্ষমতা এই মোসা নবীর অনুসারীদেরকে দিতে চাই এই কারণে কারণ ফেরাউন তাদেরকে কোন ঠাসা করে রেখেছিল এটা হাজার হাজার বছর আগের কথা দেখুন আমরা দেখতে পাই এই 53 বছরে একটা দলকে বাতিলরা কণ্ঠাশাগরে রেখেছিল ঠিক আল্লাহ জানো ঠিক সেই দলটাকে মানন করে মানে মানে আছে ও আন্না আননা মুননা মানে অনুগ্রহ আল্লাহ বলেন আমি ইচ্ছা করলাম যে একটা অনুগ্রহ করি আলাল্লাদিন আস্তাদায়ফ ফিল আরদ ফেরাউন যাদের জমিনে দুর্বল করে রেখেছিল আনাজাহালাহু মিমতান ওই দলকে আমি জমিনের নেতা বানিয়ে দেব এবং তাদেরকে জমিনের উত্তরাধিকারী আমি আল্লাহ বানিয়ে দেব ঠিক খাপের খাপ বাংলাদেশি মিলে যাচ্ছে এখন যদি বলেন হুজুর আমার পক্ষে বলেন না আপনার সাথে মেলে না আমি বলবো কি করবো আপনার সাথে মিলছে আর হয়তো মিলছে না যাদের সাথে মেলে তাদের নাম তো বলি না এমনি মিলে যায় ঠিক এই 53 বছর তাদেরকে বিভিন্ন ধোয়া তুলে ভোয়া ধোয়া তুলে কি ধোয়া পোড়া ভোয়া ধোয়া তুলে তাদেরকে আপনি জাতি থেকে আলাদা করে রেখেছিলেন আমার জন্ম বিরানব্বই সালে আর আমার যদি আপনি রাজাকারের তালিকায় নাম দিয়ে দে শয়তান হাসবে না ওই সময় আমার বাবাও হয়েছে কিনা আল্লাহ জানে এরপর হচ্ছে তালিকা বানিয়েছিলেন ও তালিকা কি গাজা খেয়ে বানিয়েছিলেন জামাতের নাম মাত্র সাঁত্রিশ জন তারপর এই ধোয়াটা এতদিন পর্যন্ত তুলে জনগণকে আপনি কি বুঝিয়েছিলেন এখন তো নিজের ফতোয় নিজে ধরা খাবে কয়েকদিন আগে মামলার হাজিরা দিতে গিয়েছিলাম যে আপনাদের পাশের না